আমি এখন এসেছি বাড়ির উপর কল্যাণপুরে নারায়ণতলার একটা স্বেচ্ছাসেবী সংস্থা রক্তদান শিবির চলছে। সেই রক্তদান শিবিরে যে করছে তাই সেই উদ্যোক্তার সঙ্গে কথা বলবো। এই রক্তদান শিবির কত বছর ধরে চলছে?
রক্তদান শিবির 3 বছর চলছে।
কারা করছে?
এটা সারথী সেবায়তনের পরিচালনা হচ্ছে।
এটা কোথায় হচ্ছে?
এটা নারায়ণতলা চণ্ডী।
3 বছর ধরে করছেন, আর কি করছেন এর সঙ্গে?
এর সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা, দাঁত পরীক্ষা, চোখ পরীক্ষা এবং পিএফটি টেস্ট করা হচ্ছে।
পিএফটি টেস্টটা কি?
এটা হচ্ছে ফুসফুসের ক্ষমতা পরীক্ষা,
মানুষের ফুসফুস
মানুষের ফুসফুসের ক্ষমতা পরীক্ষা।
মানে হাড়ে কতটা
না, তার কত শ্বাসকষ্ট হচ্ছে, যাদের দমের কষ্ট হয়, সিঁড়ি ভাঙলে দম হাইফুই করে, ছুটলে বুক চিনচিন করে, এদেরকে পরীক্ষা করার জন্য সিপলা কোম্পানি থেকে লোক এসেছে।
রক্তদাতা রক্ত দিচ্ছে।
130 জন রক্ত দিয়েছে। মানুষের সহযোগিতা করতে পারি। অনেক মানুষ এসে যারা ব্লাড চায়, যারা কার্ড দাও কার্ড দাও কিনতে পারছি না, তাদেরকে সহযোগিতা করার উদ্দেশ্যে এটা করা।
এইখানে যে রক্তদান শিবির হচ্ছে, আর কি কি হচ্ছে?
আর এখানে দাঁত পরীক্ষা হচ্ছে, চোখ পরীক্ষা হচ্ছে, পিএফটি টেস্ট হচ্ছে।
কতজন দন্ত পরীক্ষা করেছে?
দাঁত পরীক্ষা করেছে 80 জন, আর চোখ পরীক্ষা করেছে ওরকম প্রায় 100 জন মতো।
আর 100 জন।
হ্যাঁ,
তো আপনার নাম কি?
আমার নাম রাধা মাধব নস্কর।
কি করেন?
আমি এই সারথী সেবায়তনের মানে চিকিৎসক আর কি, ডাক্তার।
ডাক্তার। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু রক্তদান শিবির চলছে, রক্তদান শিবিরে 3 বছর ধরে রক্তদান শিবির চলছে। একটা বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতা এই রক্তদান শিবির চলছে। অনেক রক্ত এই ফার্স্ট টাইম, কোনো অসুবিধা হচ্ছে? সৌরভ সরকার পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর থেকে আসছে। সৌরভ সরকার পূর্ব মেদিনীপুর থেকে আসছে।
রক্ত দিয়েছেন? কত বছর ধরে দিচ্ছেন রক্ত? এই প্রথমবার। শরীরে কোনো অসুবিধা হচ্ছে কি? আপনার নাম কি?
হ্যাঁ।
কত বছর ধরে রক্ত দিচ্ছেন আপনি?
এই প্রথম দিলাম।
এই প্রথম দিয়েছেন? কখন, এখন রক্ত দিলেন?
হ্যাঁ।
তো এই রক্ত দিলে তো শরীর ভালো থাকে।
সেটাই তো জানি।
ভাত খেয়েছেন? কখন ভাত খেয়েছেন?
হ্যাঁ, ঘন্টাখানেক।
কী নাম আপনার?
দিলাম।
রীনা। কোথায় থাকেন?
হিমালয়।
মলয়পুরে।
এখন ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।
আজকে এই যে রক্তদান শিবির এখানে চলছে বারুইপুর কল্যাণপুরে নারায়ণতলাতে, সেই নারায়ণতলা রক্তদান শিবিরে প্রায় 130 জন রক্তদাতা রক্ত দিয়েছে। চক্ষু পরীক্ষা প্রায় 100 জন চক্ষু পরীক্ষা করেছে এবং দন্তপরীক্ষা হয়েছে প্রায় 80 জনের। বারুইপুর কল্যাণপুর নারায়ণতলা থেকে প্রদীপ কুমার সিং খবর 48 ঘন্টা।